এক জোড়া হলো বড় বাংলা, এক জোড়া হলো সিরাজি আর বড় বাংলার জোর। একটা বাচ্চা আছে, এটা হলো বাচ্চা। আর এই জোড়া হলো সিলভার সিরাজি, এই জোড়া হলো কালো সিরাজি, আর এই জোড়া হলো সে লাল কবুতর, আর এই জোড়া হলো ইংলিশ পলিশ, এই জোড়া হচ্ছে বড় বাংলা। এটার এই একটা বাচ্চা, আর একটা বাচ্চা বাইরে গেছে, ওই যে একটা বাচ্চা বাইরে গেছে। আর এই এক জোড়া বড় বাংলা, এটারও একটা বাচ্চা, ওই যে মাঝেরটা বাচ্চা।